গত পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাংলাদেশের যে সঞ্চয়পত্রগুলো আছে সেগুলোর সুদের হার on an average around point five percent কমিয়েছে সরকার। তো এই কমানোর বেসিসটা হচ্ছে যে ট্রেজারি বন্ড যেই নিলামটা হয় বাংলাদেশ ব্যাংক থেকে, সেই ট্রেজারি বন্ডের দুই বছর এবং পাঁচ বছর মেয়াদি যে ট্রেজারি বন্ডের গত ছয় মাসের যে গড় নিলামের হার, সেই হারটাকে বা সেই অ্যাভারেজ রেটটাকে বেস পয়েন্ট ধরে হচ্ছে এই সঞ্চয়পত্রের মুনাফাটা কমানো হয়েছে। অর্থাৎ গত ছয় মাসে যে দুই বছর এবং পাঁচ বছর মেয়াদি ট্রেজারি বন্ডের সুদের হার কিছুটা কমেছে বাংলাদেশ ব্যাংকের অকশনে, কিছুটা কমায় বাংলাদেশ সরকারও কিন্তু ওই অ্যাভারেজ ধরে ট্রেজারি বন্ডের two and five years over the last six months ওই অ্যাভারেজটাকে রেফারেন্স ধরে সঞ্চয়পত্রের মুনাফার হারও অ্যারাউন্ড পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমিয়েছে। তো তার মানে বিষয়টা দাঁড়াল যে সঞ্চয়পত্র যেহেতু ম্যাক্সিমাম পাঁচ বছর আর মিনিমাম তিন বছর রাখতে হয়, আর ট্রেজারি বন্ড দুই বছর এবং পাঁচ বছর মেয়াদির গড়টা নেওয়া হয়েছে, তো তার মানে মোটামুটি এখন বলা যায় যে সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড উভয়ের সুদের হার কিন্তু প্রায় একই। অ্যাটলিস্ট দুই বছর এবং পাঁচ বছর মেয়াদি যে ট্রেজারি বন্ড সেটা আর বাংলাদেশ সঞ্চয়পত্র যেগুলো আছে সেগুলো সুদের হার এখন প্রায় একই। আচ্ছা, তাহলে প্রশ্ন হচ্ছে যে এখন আসলে কোথায় বিনিয়োগ করাটা বেশি লাভজনক এই মুহূর্তে, সঞ্চয়পত্রে নাকি ট্রেজারি বন্ডে? তো যেহেতু ইন্টারেস্ট রেট প্রায় একই, অনেকেরই মনে হতে পারে যে কোনো একটা নিলেই হচ্ছে, যেহেতু রেট একই এখানে তো খুব বেশি ডিফারেন্স হচ্ছে না। কিন্তু আমি বলছি যে হ্যাঁ, এখানেও ডিফারেন্স আছে। এখানে আমি আজকের ভিডিওতে দুটো সিগনিফিক্যান্ট পয়েন্ট বলব যেটার ভিত্তিতে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন নাকি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করবেন এই মুহূর্তে, যেহেতু এখন দুটোরই সুদের হার প্রায় একই এবং ট্রেজারি বন্ড বিশেষ করে two years and five years ওই দুটোর ক্ষেত্রে। আমি দশ বছর বা পনেরো বছর বিশ বছর যেগুলো আছে সেদিকে যাচ্ছি না, যেহেতু সঞ্চয়পত্র পাঁচ বছরের বেশি হয় না। আচ্ছা, তো প্রথম যে পয়েন্টটা বিবেচনা করতে হবে সেটা হচ্ছে যে কর দায়। অর্থাৎ এখানে একটা বড় পার্থক্য হচ্ছে ট্রেজারি বন্ড থেকে আপনি যে মুনাফা পান সেটারও কিন্তু উৎসে কর কর্তন করা হয় টেন পার্সেন্ট এবং সঞ্চয়পত্র থেকে আপনি যেই মুনাফা পান সেটারও উৎসে কর কর্তন করা হয় টেন পার্সেন্ট। তো তাহলে দুটোরই কিন্তু source tax deduction same ten percent, কিন্তু পার্থক্য হচ্ছে যে সঞ্চয়পত্রের মুনাফা থেকে সোর্স ট্যাক্স ডিডাকশনের পর ওই ডিডাক্টেড ট্যাক্সটাই কিন্তু চূড়ান্ত কর দায় হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ ওই ওইখান থেকে ওই দশ পার্সেন্ট আপনি যদি একশো টাকা মুনাফা পান, সেখান থেকে যখন দশ টাকা কেটে নব্বই টাকা দিচ্ছে, ওই নব্বই টাকার এগেনস্টে যে দশ টাকা আপনি দিয়েছেন সেটাই চূড়ান্ত কর দেয়, ওইটার উপর নতুন করে আর কর দেয়া লাগবে না। অর্থাৎ ওই নব্বই টাকা আপনি যখন আপনার ট্যাক্সেবল ইনকাম হিসাব করবেন তখন ওই নব্বই টাকা কিন্তু আপনার যেটা ইনকাম ইয়ার শেষে আপনি যখন আপনার অ্যানুয়াল যেই অ্যাসেসমেন্ট ইয়ারে আপনি যে ট্যাক্স রিটার্ন জমা দেন প্রতি বছর তিরিশে নভেম্বরের মধ্যে, সেখানে ওই যে নব্বই টাকা সেটা আপনার ট্যাক্সেবল ইনকামের মধ্যে কাউন্ট হবে না। যেটা আমরা বলি যে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি, এরপর থেকে দিতে হয়। তো তাহলে এই যে সঞ্চয়পত্রের নব্বই টাকা মুনাফা সেটা কিন্তু ওই ট্যাক্সেবল ইনকামের হিসেবে কাউন্ট আসে না, কারণ যেহেতু আপনি ওইটা চূড়ান্ত কর দায়, ওইটা আর দেয়া লাগবে না, যেহেতু অলরেডি দশ টাকা আপনি দিয়ে দিয়েছেন সেখান থেকে। কিন্তু ট্রেজারি বন্ডেও আপনি একশো টাকা মুনাফা দিলে সরকার দশ টাকা উৎসে কর কেটে বাকি নব্বই টাকা আপনাকে দেয়। কিন্তু ট্রেজারি বন্ডের ক্ষেত্রে কিন্তু ওই শতকরা দশ টাকা যেটা উৎসে কর কর্তন করা হয়েছে সেটা চূড়ান্ত কর দায় নয়, অর্থাৎ ওই নব্বই টাকা আপনার ট্যাক্সেবল ইনকামের সাথে অ্যাড হবে। এরপর স্ল্যাব অনুসারে আপনাকে প্রতি বছর তিরিশে নভেম্বরের মধ্যে আপনি যেই পার্সোনাল ট্যাক্স রিটার্ন সাবমিট করেন সেখানে স্ল্যাব আকারে আপনাকে ট্যাক্স দিতে হবে ওইটার উপর। অর্থাৎ এমনও হতে পারে যেহেতু সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত ট্যাক্স ফ্রি, আপনার যদি ওই বছরের বার্ষিক ট্যাক্সেবল ইনকাম পাঁচ লাখ টাকা হয়, ওই পাঁচ লাখ টাকার মধ্যে কিন্তু এই যে ট্রেজারি বন্ডের নব্বই টাকা মুনাফা পেয়েছেন ওইটাও ইনক্লুডেড হবে। তো এই জন্য এটা একটা বড় পয়েন্ট যে ট্যাক্স চূড়ান্ত কর দায়ের বিষয়টা, যেহেতু সঞ্চয়পত্রে আপনি যদি বড় মুনাফা পান ওটা যেহেতু ট্যাক্সেবল ইনকামে যাচ্ছে না, ওখান থেকে আপনি একটা বড় রকমের কর অব্যাহতি পাচ্ছেন যেটা আপনি ট্রেজারি বন্ডে পাচ্ছেন না। কারণ ট্রেজারি বন্ডে টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স ডিডাকশনের পরও ওই মুনাফাটা আপনার পার্সোনাল যেই ট্যাক্সেবল ইনকাম সেটার সাথে অ্যাড হয়ে যাচ্ছে এবং স্ল্যাব অনুসারে আপনাকে ওইটার উপরও কিন্তু ইনকাম ট্যাক্স দিতে হবে। অর্থাৎ কাইন্ড অফ ডাবল ট্যাক্সেশন আমি বলতে পারি ট্রেজারি বন্ডের মুনাফার ক্ষেত্রে, কিন্তু সঞ্চয়পত্রের মুনাফার ক্ষেত্রে কিন্তু সিঙ্গেল ট্যাক্সেশন, যেটা সোর্স ট্যাক্স ওইটাই, এরপরে আর পার্সোনাল কোনো ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে না। আচ্ছা, এটা গেল প্রথম পয়েন্ট যে যে চূড়ান্ত কর দায় বা ট্যাক্স এক্সেমশনের বিষয়টা। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আপনার আসলে এই মুনাফাটা কতদিন পর পর দরকার। Let's say treasury বন্ডে কিন্তু সবসময় ওটা ষান্মাসিক ভিত্তিতে মুনাফাটা দেয়া হয়, প্রতি ছয় মাস পর পর ten percent source tax deduct করে বাকি নব্বই পার্সেন্ট টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। আর সঞ্চয়পত্রে এই জিনিসটা যেমন let's say তিন মাস যেটা অন্তর অন্তর যেটা আছে, তিন বছর মেয়াদি একটা সঞ্চয়পত্র আছে, সেটা ত্রৈমাসিক, অর্থাৎ প্রতি তিন মাস পর পর আপনার ব্যাংক অ্যাকাউন্টে মুনাফাটা ট্রান্সফার করা হয়। আরেকটা আছে যেগুলো পেনশনার সঞ্চয়পত্র বা পারিবারিক সঞ্চয়পত্র, সেগুলোতে প্রতি মাসে মাসে আপনাকে মুনাফা প্রদান করা হয়। আরেকটা আছে পাঁচ বছর মেয়াদি সঞ্চয়পত্র, সেটা ইন বিটুইন কোনো মুনাফা দেওয়া হয় না, পাঁচ বছর পর মেয়াদান্তে সুদে মূলে আপনাকে সব টাকা ফেরত দিয়ে দেওয়া হয়। আর তো এই হচ্ছে বিষয় যে আপনার মুনাফাটা কত মাস পর পর দরকার সেটাও আপনাকে চিন্তা করতে হবে। তো যদি আপনি মনে করেন না আমার তিন মাস পর পর দরকার, it's fine, আপনি তিন বছর মেয়াদি সঞ্চয়পত্র করেন। যদি মনে করেন আপনার প্রতি মাসে দরকার, আপনি পেনশনার সঞ্চয়পত্র বা পরিবার সঞ্চয়পত্র করতে পারেন। তো ওই জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে। আর যদি মনে করেন ছয় মাস পর পর দরকার, তাহলে ট্রেজারি বন্ড হলেও আহ, ক্ষতি নেই, যদিও ট্যাক্স এক্সেমশনের একটা বিষয় থেকে যাচ্ছে। তো এইটার একটা পয়েন্ট। আর আরেকটা বিষয় হচ্ছে যেটা আসলে সচরাচর আমাদের জন্য প্রযোজ্য না, কিন্তু খুব হাই নেটওয়ার্থ যারা ইন্ডিভিজুয়াল ওদের জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে আহ, যে সঞ্চয়পত্রে কিন্তু আহ, ব্যক্তি বিনিয়োগের ক্ষেত্রে একক ব্যক্তির ক্ষেত্রে পঞ্চাশ লাখ টাকার একটা ম্যাক্সিমাম সিলিং আছে। অর্থাৎ আপনি as a individual by your name আপনি সবগুলো সঞ্চয়পত্র স্কিম মিলে পঞ্চাশ লাখ টাকার বেশি কিন্তু বিনিয়োগ করতে পারবেন না। তো যদি এমন হয় আপনার অলরেডি পঞ্চাশ লাখ টাকা সিলিং কমপ্লিট, তাহলে তো আপনি চাইলেও আর সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারছেন না। আহ, তখন কিন্তু আপনার জন্য একটা ভালো অপশন এবং সেফ অপশন হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এই ট্রেজারি বন্ডে বিনিয়োগ। কারণ তখন ট্রেজারি বন্ডে কিন্তু ওই ধরনের কোনো ম্যাক্সিমাম সিলিং নেই। আ- একজন ইন্ডিভিজুয়াল ইনভেস্টর হিসেবে আপনি এক লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, যত কোটি টাকাই আপনার আছে আপনি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন, এটার কোনো ঊর্ধ্বসীমা নেই। শুধু নিম্ন সীমা হচ্ছে মিনিমাম এক লাখ টাকা বা তার গুণিতক, বাট আপার কোনো সিলিং নেই। যেহেতু আপার সিলিং নেই এবং আপনার যদি ওদিকে পঞ্চাশ লাখ টাকা অলরেডি ফুলফিল হয়ে যায়, তাহলে অবশ্যই ট্রেজারি বন্ড আপনার জন্য একটা বেটার এবং সেফ অপশন। যেহেতু ট্রেজারি বন্ডটাও বাংলাদেশ গভর্নমেন্টেরই একটা বন্ড বা গভর্নমেন্ট এটার আহ, আপনি গভর্নমেন্টকে ঋণ দিচ্ছেন, সো এখানে ক্রেডিট রিস্ক খুব একটা আহ, নেই বললেই চলে। তো এই দুটো পয়েন্ট মোটামুটি মাথায় রেখে আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে সঞ্চয়পত্র এবং ট্রেজারি বন্ড কোন খাতে এই মুহূর্তে বিনিয়োগ বেশি লাভজনক, যেহেতু দুইটা সুদের হার এখন প্রায় একই হয়ে গিয়েছে। একটা হচ্ছে ট্যাক্স রিবেটের কথাটা মাথায় রাখতে হবে, আর একটা হচ্ছে আপনার কত মাস অন্তর অন্তর মুনাফাটা আপনার দরকার সেটা। আর খুব যারা ধনী মানুষ আছেন, যাদের অলরেডি পঞ্চাশ লাখ টাকা সিলিং শেষ সঞ্চয়পত্রে, তাদের জন্য ট্রেজারি বন্ড অবশ্যই একটা সেফার অল্টারনেটিভ। ধন্যবাদ সবাইকে।